আমি পড়তে যাবো কি করে?
তো গাইজ শোনো, আজকে কি ভিডিও করতে চলেছি, বহুত বড় প্র্যাঙ্ক বন্ধুর উপরে।
হ্যাঁ, বড় প্র্যাঙ্ক করতে চলেছি। হ্যাঁ, বন্ধুর উপরে দেখি মাথা গরম কতটা হয়।
আজকে বন্ধু মানে অজয়, হ্যাঁ ওর দেখি কি রিয়াকশন থাকে।
হ্যাঁ,
ওই সাইকেলটা, এখানে সাইকেলটা আছে ওর, ওই সাইকেলটাকে এই আমাকে দেখা, ওই সাইকেলটাকে লিক করে দেবো, মানে হাওয়া ছেড়ে দেবো। কি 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 কি? তারপরে ওকে ডেকে বলবো যে তোর সাইকেল এখানে কি হলো, কেমন করে হলো।
বাজারের মধ্যে সাইকেলটা একটু ঘুরে আসি।
হ্যাঁ বাজারে দেবো এভাবে, হ্যাঁ এবার কিছু একটা করবো, দেখতে চাই ওর রিয়াকশনটা কিরকম।
হ্যাঁ, ও এখন ওই জায়গায় বসে আছে, দেখতে পাচ্ছি।
তো ওই জায়গায় বসে আছে, ভালো করে দেখা,
अच्छा, ठीक है।
ওই যে জায়গাটা বসে আছে নীল নীল জামা পরে। কি কথা না বকে এটা করা যায়।
হলো বেশি। হ্যাঁ, চলো আগে কাজটা
ও যদি চলে আসে তো হবে না, ও ফোন দেখছে এখন। তো এখানটায় ওদিকে নিয়ে যায়, শুনে ফেলবে আওয়াজ, মানে হাওয়া বের করে ছাই করে একটা আওয়াজ হয়।
চ দাঁড়া, আগে সাইকেলটাকে ওই সাইডে নিয়ে যাই, নাহলে বুঝে যাবে। হ্যাঁ,
এই কোনা থেকে বাগানের দিকে নিয়ে যায়, বাস তোর স্কুল প্রাইভেট যাওয়া বন্ধ আজকে। তো গাইস এখন পুরো আমরা ও সাইকেলটার বাস মারার জন্য রেডি। এখন শুধু বাসটা মারার পালা। পুরো একদম কেউ আসছে না, তো দেখতেই পাচ্ছ। কেমন একটা কাছ থেকে দেখাও। তো গাইস কি হবে কে জানে, খুলছে না কেন গাইস?
আজ মানে মার বাধা, তার জন্য খুলছে না।
আজকে মার বাধা, ওর বাড়ির লোক কিছু বলে না কে জানে। গাইস
হাওয়া বেরোচ্ছে গায়ে,
টাক দিয়ে দি। গাইস ভয় লাগছে, পুরোটা কি ছেড়ে দেবো? ছেড়ে যদি খেপে যায় ও।
আর খেপে যায় আবার মাকে গিয়ে বলে দেয় আবার।
আর এখনো মাঠের মধ্যে আছে, বাড়ি যেতে ওর সাইকেল লাগবে। যাই হোক যাই হোক
চলো পরেরটা পরে দেখা যাবে।
গাইস, তো ভয়েসটা দিনি, এটা দিনি, কাছে নেই, কাছে নেই, ভয়েসটা এই গাইস।
গাড়িতে ভিডিও বন্ধ কর।
তো গাইস হারিয়ে গেছে আমাদের দিয়ে, ওর দিকটা খুলে গেছে, এবার আরো বেশি খতরনাক হয়ে গেল, এটা খুঁজতে হবে। গাইস তোমরা দেখতেই পাচ্ছ, এই দেখো, এই যে এই জিনিসটা এটা পুরোই হারিয়ে গেছে, ভিতরে একটা টিউব মতো থাকে, নলির মতো, ওটাই হারিয়ে গেছে। এটা এখন খুঁজতে হবে, না খুঁজলে ডেঞ্জার হয়ে যাবে।
মানে ভাই কোথায় গেল?
আরে কোথায় গেল রে? এখানে তো পড়লো, উড়ে গেছে কোথায়, ছিটকে গেছে কোন দিকে? এ সত্যি তো কোথায় গেল রে?
গাইস পেয়েছি অবশেষে।
গাইস পেয়ে গেছি, এবার লাগাতে হবে এটাকে আবার।
আগে লাগিয়ে দিই।
এখন সাইকেল গাইস দেখতে পাচ্ছ, হাওয়া দেখেছো, পুরো একদম পুরো হাওয়া শেষ। এখন এটাকে কেমন কেমন করে লাগাই? তুই কি মিস্ত্রির কাছে শিখেছিস নাকি রে?
হ্যাঁ, এসব কাজ অল্প অল্প জানতে হয়।
<laughs> হচ্ছে না কেন?
আমাকে দে। গাইস এখন জায়গা সাইকেল জায়গায় রেখে দিই,
তো গাইস একদম রেডি, যেইখানে ছিল সাইকেল, মানে এদের সাইকেলটা, ওর সাইকেল যেখানে ছিল সেখানটায় রাখবো।
দেখতেই পাচ্ছ কোনো হাওয়া নেই।
হ্যাঁ, রেখে এসে বলবো যে, মানে বাড়িতে ওই দিক থেকে আসবো, এসে বলবো যে অজয় তো সাইকেলটা নিয়ে গেলাম, বাজারে যাবো, দরকার আছে। তো সেই বলে সাইকেল নিতে আসবো আর দেখবো হাওয়া নেই। ওকে আবার ডাকবো, বলবো যে সাইকেলে কি হলো এটা, ওখানে যাবো, পিছিয়ে যা, পিছিয়ে যা।
এবার একটা পিছন থেকে এই সাইডে ঘুরি দে, এই সাইডে মুখটা ছিল না।
ও মুখটা এদিকে ছিল। তো গাইস ওর সাইকেলটা অলরেডি যেখানটায় ছিল, যেখানটায় ছিল অলরেডি যেখানটায়, সেইখানটায় রেখে দিয়েছি।
চলো
তো এখন আমরা বাড়ি যাবো, বাড়ির ওই দিক থেকে আসবো, সে বলবো তো সাইকেলটা নিয়ে গেলাম, বাজারে যাবো, দরকার আছে, আমার সাইকেলটা মানে খারাপ হয়ে গেছে, তো ওকে বলবো।
চলো, ওই দেখো,
আর কিন্তু সে একই জায়গায় বসে বসে ফোনই দেখছে একই জায়গায়।
চলো
দুজন এদিকে আসছে, অজয় হচ্ছে ওইদিকে এখনো বসে আছে। দেখুন।
তো গাইজ আমরা এখন এই আমাদের ক্যামেরাটাকে বাঁশঝাড়ের ফাঁকের মধ্যে আটকে রেখে দিয়েছি, যেন মানে ক্যামেরাম্যান থাকলে তো বুঝে যাবে ও যে ভিডিও চলছে, তাই বাঁশের ফাঁকে আটকে দিয়েছি যেন বুঝতে না পারে। আর এই যে সেই সাইকেলটা, আর এখন বলবো যে বাজারে যাচ্ছি, সাইকেলটা নেবো।
চলো ওকে ডেকে নিয়ে আসি। আগে ওকে ডাক, ওকে ডাক, ওকে ডাক।
এ অজয়, তোর সাইকেলের হাওয়া নেই কেন রে? এবারে বাজারে যেতাম, লাগতো আমার। হ্যাঁ
কি বলছিস?
খুব দরকার ছিল না আমার, হাওয়া নেই, সামনেরটাই আছে।
এই তো বাঁ থেকে দিয়ে আসলাম একটু আগে।
এদিকে এদিকে এদিকে
দেখি ভাই, লিফট হয়ে যাবে।
লিক তো হয়নি, মনে হচ্ছে কি হাওয়া ছেড়ে দিয়েছে।
কি বলছিস ভাই, সকালবেলা সাইকেল হাওয়া দিয়ে আনলাম বাস থেকে।
তা আমরা কি জানি না তোর সাইকেল, আমরা কিন্তু
তুমি হাওয়া দিয়ে এসছো নাকি আমরা কি করে বুঝবো?
লাগতো তাই তোকে বললাম, আমরা কি জানি তোর সাইকেল কি হয়েছে। ছাড়, যা হয়েছে ঠিক করে নিবি, ঠিক আছে?
তোরা কি আড্ডা মারছিস নাকি? গুড মর্নিং গুলো
কি করলাম আমরা, কি করলাম?
ক্যামেরা সেট করেছিস, সাইকেল তোরা ছিস
হ্যাঁ আমরা দেখেছি
দেখিস মানে তো ক্যামেরা কি বালতিতে সেট করেছিস? প্রত্যেক বা একদম কৃষ্ণনগরের বাল দিয়ে যাচ্ছে। কটা বাজে দেখা, কটা বাজে দেখা, আমি পড়তে পড়তে যাবো কি করে? তুই পড়তে যাবো, আমি পড়তে যাবো কি করে?
আমরা যাই, আরে ভিডিও করে ওটা এমনি লাগিয়েছে ওখানে ক্যামেরা।
এমনি লাগিয়েছিস তোরা?
এমনি লাগানো,
হ্যাঁ
আমি দেখি তো এমনি লাগিয়েছিস নাকি? এটা এমনি লাগানো তো ভিডিও হচ্ছে
ওটা এমনি,
ওটা এমনি।
এমনি। আমি পড়তে যাবো কি করে?
আমরা জানি না।
কি করবো
আমি পড়তে যাবো কি করে? বোধা সাইকেলের বোধা এখন ইয়ে নাই ভাই, ঠিক করে আনছি বাল।
কেন তুই হাসলি?
না না হাসলি মারিতে আইছিস বাড়া।
আমি কি করে জানবো বুঝাবে?
আমি জানি না বাড়া, সাইকেল ফাইকেল ঠিক করে দিবি বাল, আমি পড়তে যাবো বাল, এমনি ঠিক করে দিবি বাল।
আয় কি হয়েছে তোর?
তো গাইস অজয় তো বাড়ি চলে গেল।
অজয় তো রাগ করে বাড়ি চলে গেল দেখি,
তো সাইকেলটা আমাদেরকে ঠিক করতে হবে। তো ক টাকা লাগবে? 2 টাকা দিয়ে হাওয়া দিয়ে দেবো। তো ও রেগে গেছে, রেগে গেছে মালটার জন্য রেগে গেছে গাইস।
কিন্তু রেগে গেছে, ওটাই সবচেয়ে বড় কথা।
মালটা হাসা মারিয়েছে তাকিয়ে তাকিয়ে, তাহলে পাগলা আছে দা।
আমি কি করে বুঝবো, আমার হাসি চলে এসেছে।
গাইস যখন কোত্থেকে কেমন করে যাবে সেটা ঠিক তাতে এখন তাড়াতাড়ি গিয়ে সাইকেল ঠিক করে দেবো।
পড়তে যাবে, বাজার অনেক দূর।
আর গাইজ এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক সাবস্ক্রাইব করে দিও।
এবারটা আরেকজনের সঙ্গে প্র্যাঙ্ক করা।
আর না আরেকজন না আর কিছু করবো না, আর এইসব কাজ করবো এটা। আর সাইকেলটা ঠিক করে নিয়ে এসে ওকে দেবো, তো সেই ভিডিওটাও দেখাচ্ছি একটু পরে। তো ক্যামেরাটা খুলি, সেই এর জন্য পুরো আমাদের প্র্যাঙ্কটা পুরো আমাদের যে প্র্যাঙ্ক ছিল পুরো ভেস্তে গেছে পুরো।
তো গাইস তোমরা দেখতেই পাচ্ছ রাতেরবেলা অজয় সাইকেলটা এখানে ঠিক করতে দিয়েছি। অজয়ের সাইকেল এখন ঠিক হয়ে একদম রেডি।